So beautiful কালপেচি বোন আমার। বর্ষা, মাম্মি বলল আজ নাকি আমার বার্থডে, তাই আজ আমি তোকে নিজের হাতে সাজিয়ে দিব। এই দেখ বোন, তোর জন্য আমি কি নিয়ে এসেছি। এবার তোকে আমি নিজের হাতে সাজিয়ে দিব। ঘুরে বাস বোন, এবার তোকে আমি সাজিয়ে দিই। তুই এবার চোখটা বন্ধ কর বোন। তোকে খুব সুন্দর লাগছে বোন, তোকে অনেক সুন্দর লাগছে। দেখ বোন দেখ, তোকে আমি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভালো লাগছে না বোন? বল বোন বল। কি রে, কিছু বলছিস না যে?
রিয়া, এটা তুমি কি করেছো? এটা যদি তোমার নিজের বোন হতো তাহলে কি তুমি ওর সঙ্গে এটা করতে পারতে? ছি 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 ছি। এটা তোমার সৎ বোন বলে তুমি ওর সঙ্গে এটা করতে পারলে?
ওকে আমার বোন বলে পরিচয় দিতে ঘৃণা লাগে। এই কালপেচি মেয়েটাকে আমি আমার বোনের পরিচয় দিব, তুমি ভাবলে কি করে?
রিয়া!
আহ!
এসব কি হচ্ছে?
বাবা,
রিয়া, কি হয়েছে রিয়া, তুমি কান্না করছো কেন?
বাবা, মাম্মি আমাকে মারলো। দেখো না বাবা, ওর জন্য আমার মাম্মি আমাকে মেরেছে।
রানী, তুমি এর জন্য আমার মেয়ের গায়ে হাত দিয়েছো? তোমাকে এত বড় স্পর্ধা কে দিয়েছে?
রোহান, ওটাও তো আমাদেরই মেয়ে।
না, ও আমার মেয়ে কখনোই হতে পারে না। ওই কালো মেয়ের বাবার পরিচয় আমি কোথাও দিতে পারবো না। আমার একটাই মেয়ে, সেটা হলো রিয়া। চলো মা, ঘরে চলো।
সরি মাম্মি, আমার জন্য পাপা তোমাকে অপমান করলো।
না রে মা না, তুই কোনো চিন্তা করিস না। হাই মা, ঘরে আয়, আমি তোর মুখটা ধুয়ে দিই।
দাদা, এই পয়সাগুলো রেখে আমাকে ওই জামাটা দিন।
রোহান, তোমার তো দুটো মেয়ে, দুটো মেয়ের মধ্যে সবচেয়ে এই মেয়েটা দেখতে ভালো।
হ্যাঁ ভাই।
বোন, এই নাও আমার তরফ থেকে তোমার বার্থডের গিফট। আজ তোমার বার্থডে, তার জন্য আমি তোমাকে এটা দিলাম, এই নাও।
পাপার টাকাগুলো চুরি করে তুমি আমাকে গিফট দিচ্ছ?
কি, আমার টাকা চুরি করেছে?
হ্যাঁ পাপা, আমি নিজের চোখে দেখেছি ও তোমার টাকাগুলো চুরি করেছে।
তোর এত বড় সাহস, তুই আমার পকেট থেকে টাকা চুরি করেছিস?
না পাপা না, আমি তোমার পকেট থেকে টাকা চুরি করিনি, ওগুলো আমার গোছানো টাকা। মা আমাকে টিফিনের জন্য টাকা দিত, আমি টিফিন না খেয়ে সেগুলো গুছিয়ে রাখতাম।
চুপ, একদম চুপ। রিয়া আমাকে সব বলেছে, চল যা এখান থেকে। যত সব। এই ওটাকে নিয়ে যা। রিয়া মা, চলো, তোমার স্কুলের টাইম হয়ে যাচ্ছে,
রোহন, বর্ষাও রেডি হয়ে গেছে, তুমি বর্ষাকেও নিয়ে যাও।
তোমার ব্যাগটা নিয়ে এসো রিয়া।
যা মা, সাবধানে যাস।
পাপা, ওই দেখো আইসক্রিম, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে?
হ্যাঁ।
আচ্ছা চলো। দাদা দুটো আইসক্রিম দিন, একটা চকোবার আর একটা নর্মাল। এই নাও, মেরে দিলাম দাদা টাকাটা। রিয়া যাও, তোমার স্কুল চলে এসেছি। রিয়া, তোমার স্কুল ছুটি হলে আমি তোমাদেরকে এসে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে পাপা।
আচ্ছা।
পাপা কখন আসবে রে রিয়া?
আমার পাপাকে তুই পাপা বলবি না, ওটা আমার পাপা, তোর পাপা না, বুঝলি?
না রে রিয়া, ওটা আমাদের দুজনের পাপা, ওটা তোরও পাপা আমারও পাপা।
না, ওটা আমার পাপা।
না, আমার পাপা।
তোর পাপা? তাহলে তুই নিজেই দেখে নে।
এই রিয়া, তুই এটা কি করছিস? ওঠ।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, কার পাপা।
রিয়া, রিয়া, মা তোমার কি হয়েছে?
পাপা,
তোমার কি হয়েছে?
পাপা, বর্ষা আমাকে মেরেছে।
পাপা, আমি ওকে মারিনি।
আজ থেকে তোর স্কুল আসাই বন্ধ। কাল থেকে রিয়া স্কুল আসবে আর তুই বাড়ির কাজগুলো করবি। যত সব, চল বাড়ি।
পাপা, ওই দেখো রেস্টুরেন্ট, চলো আমরা বিরিয়ানি খাবো।
চলো খাবে।
পাপা, আমি ওর পাশে বসে বিরিয়ানি খাবো না।
আচ্ছা ঠিক আছে, চলো। তুই কোথায় যাচ্ছিস? তুই এখানেই দাঁড়া, তুই ভিতরে যাবি না। আমি তোর জন্য পার্সেল নিয়ে আসবো, তুই বাড়িতে গিয়ে খাবি। চলো মা।
রোহান, বর্ষা কোথায়?
<laughs>
বর্ষা, এ বর্ষা, তোর কি হয়েছে? ওঠ, এখানে শুয়ে আছিস কেন?
মাম্মি,
চল মা, বাড়ি চল।
মাম্মি, পাপা ভিতরে আছে, ওদেরকে ডাকো, আমরা সবাই একসঙ্গে বাড়ি যাব।
মা, ওরা ভিতরে কেউ নেই, তুই বাড়ি চল।
না মা, ওরা আমাকে এখানে বসিয়ে রেখে খেতে গেছে, ওরা ভিতরেই আছে। তুমি যাও, গিয়ে দেখো ওরা বিরিয়ানি খাচ্ছে।
না রে মা, ওরা ভিতরে কেউ নেই, চল তুই বাড়ি চল। তুই না খুব ভালো মেয়ে রে, আর আমিও তোরই মতো। সেই জন্যই তো ভালো মেয়েদের স্থান খারাপ জায়গায় পড়ে যায়। আজকের পর ওরা আমাদের সঙ্গে যেমনটা করবে, আমরাও ঠিক ওদের সঙ্গে তেমনটাই করব। চল বাড়ি চল।
পাপা, আমার ক্যাডবেরি।
এই নাও মা তোমার ক্যাডবেরি,
পাপা, আমার ক্যাডবেরি।
এই নে। পড়ো মা, ভালো করে পড়াশোনা করো। রানী, ওকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও,
মাম্মি।
কি হলো মা, কান্না করছিস কেন?
বসো ওখানে। মা, মন দিয়ে পড়াশোনা করো। রিয়া, আমার শরীরটা হঠাৎ খারাপ করছে, আমি একটু এখানে রেস্ট করি, তুমি মন দিয়ে পড়াশোনা করো কেমন?
আচ্ছা ঠিক আছে পাপা।
উফ।
মা, আমার শরীরটা খুব খারাপ করছে, আমাকে একটু বাতাস কর না।
মাম্মি, এটা একটু ধরো।
মাম্মি, আমার এই ড্রেসটা অনেক ভালো লাগছে, তুমি আমাকে এই ড্রেসটা অর্ডার করে দাও না।
তোমার পাপা অসুখ হয়ে পড়ে আছে আর তুমি ড্রেস নিয়ে পড়ে আছো, যাও বেরিয়ে যাও এখান থেকে।
বোন, এখানে আমার কিছু গোছানো টাকা আছে, এই টাকা দিয়ে তুমি তোমার পছন্দের ড্রেস কিনে নিও। এই নাও।
বর্ষা, তোমার স্কুলের টাইম হয়ে গেছে, চলো তোমাকে রেডি করিয়ে দিই।
না মাম্মি, আজকে আমি স্কুলে যাব না, আজকে রিয়া স্কুলে যাক। তুমি তোমার বাড়ির কাজ করো, আমি পাপার জন্য কিছু ওষুধ কিনে নিয়ে আসি। এই নাও মাম্মি, আমি পাপার জন্য কিছু ওষুধ নিয়ে এসেছি, এই ওষুধগুলো তুমি পাপাকে টাইম মতো খাইয়ে দিও।
তোর অনেক হয়েছে, আর না, তোর ভালো সাজার অভিনয়টা দিন দিন একটু বেশিই বেড়ে যাচ্ছে।
এই নাও মাম্মি, পাপাকে ওষুধটা খাইয়ে দাও।
মাম্মি, আমার অনেক পানি পিপাসা পেয়েছে।
মা, এটা তোর পাপার ওষুধ খাওয়া পানি, তুই ওখানে বস, আমি তোর জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি। এই নাও মা, পানিটা খেয়ে নাও।
রিয়া, তোমার হাতে কি ওটা?
বাবা, এটা আমার না, এটা ওখানে ছিল।
তোমার এত ভালো মেয়ে, এত আদরের মেয়ে, শেষমেশ এরকম একটা কাজ করতে পারলো? তোমার মান সম্মান রাখলো এ মেয়েতে? ছি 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 ছি। এতটুকু বাচ্চা মেয়ে এরকম একটা কাজ করে বসে আছে, সমাজের লোক জানতে পারলে তারা কি ভাববে? একবার ভেবে দেখেছো তোমার মান সম্মানটা কোথায় যাবে? ছি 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 ছি।
ছি রিয়া, ছি।
বাবা।
চুপ, তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা।
বোন, তুই যাস না। পাপা, বোনকে যেতে দিও না, বোনকে আটকাও।
বর্ষা, তুমি চুপ করো। আজ থেকে আমার একটাই মেয়ে, আর সেটা হলো তুমি। আর তোকে আমি অনেক ভালোবেসেছিলাম, কিন্তু তুই তার বিনিময়ে কি করেছিস? চলো বর্ষা।
মাম্মি।
চুপ, আমি তোর মা না, তোর মতো মেয়ের মা আমি হতে চাই না। আজকের পর থেকে তোর মুখ থেকে যেন মা ডাকটা না শুনি।